হঠাৎ রোদ আবার হঠাৎ বৃষ্টি, এরকম একটা আবহাওয়া এখন চারপাশে বিরাজ করছে। তো এরকম একটা আবহাওয়াতে কিন্তু মানুষ খুব তাড়াতাড়ি অসুস্থ হয় এবং বিশেষ করে যারা বয়োজ্যেষ্ঠ ও শিশু তাদের বেশি সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই অবস্থার মধ্যে কারো কারো জ্বর হচ্ছে, কাশি হচ্ছে, আবার কারো কারো জ্বর কাশিতে মুখে একদমই রুচি থাকছে না। যারা এই ধরনের সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন, আশা করছি আজকের রেসিপিটাতে তাদের উপকার হবে। কারণ আমি আজকে খুব মজা করে একটা জাম্বুরা মাখার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেকের মনে হতে পারে এত সহজ রেসিপি, এটা আবার দেখানোর কি হলো, কিন্তু অনেক সময় সহজ রেসিপি অনেকের উপকারে আসে। কথা শুনতে শুনতে নিশ্চয়ই দেখে ফেলেছেন ইতোমধ্যে যে জাম্বুরাটা কিভাবে কাটতে হবে আর কিভাবে ছিলে নিতে হবে। খুবই সহজ, যে কেউই পারবে। জাম্বুরার মধ্যে ভরপুর মাত্রায় ভিটামিন সি ও ভিটামিন বি আছে, আর আমরা সবাই জানি ভিটামিন সি ও ভিটামিন বি শরীরের জন্য কতটা উপকারী। জাম্বুরা খেতে আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে কিন্তু জাম্বুরা মাখা খেতে খুব দারুণ লাগে। আর আজকে যেভাবে আমি জাম্বুরা ভর্তাটা তৈরি করব, এটা কিন্তু খেতে আরও বেশি মজার হবে। রক্তের চাপ কমাতে, হার্ট ভালো রাখতে ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা যাদের আছে তা দ্রুত সারাতে জাম্বুরা খুবই সাহায্য করে। এছাড়াও আরও নানাবিধ পুষ্টিগুণ আছে জাম্বুরার মধ্যে। তো জাম্বুরাগুলো আমি ছিলে নিয়েছি, এখন এর ভিতরের যে দানাগুলো তা আলাদা করে নিতে হবে। জাম্বুরাগুলোকে ছিলে নেওয়া শেষ। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আরও বেশি টেস্টি হওয়ার জন্য বিট লবণ দিতে হবে এবং বিট লবণটা অবশ্যই দিবেন, এতে স্বাদটা অনেক ভালো আসে। তারপর এক চা চামচ চিলি ফ্লেক্স ও এক চা চামচ চিনি দিয়ে দিলাম। প্রয়োজন মতো একটু সরিষার তেল দিয়ে দিলাম এবং আপনারা চাইলে সরিষা বাটাও দিতে পারেন। তো আমি সরিষার তেলটা একটু বেশি মাত্রায় দিলাম, কারণ হচ্ছে সরিষা বাটা আমি দিব না। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চাইলে আপনারা হাতের সাহায্যেও এই কাজটি করতে পারেন। আর তারপর এখন আমি যেটা করব, একটু কাঁচামরিচ দিব। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা তো ভালো আসবে আর খেতেও ভালো লাগে। তো আপনারা কিন্তু কাঁচামরিচটা স্কিপ করবেন না, কাঁচামরিচটা দিলে অনেক ভালো লাগে খেতে। ব্যাস, তাহলেই হয়ে গেল মজাদার জাম্বুরা মাখা। তো আজকে রেসিপিটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর রেসিপিটা কিন্তু আসলেই খুব মজার হয়েছে, আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন। এভাবে বানিয়ে খেলে বেশি মজা হয় জাম্বুরা। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।